হ্যালো বন্ধুরা, আজকে জানাবো আপনাদের বাংলা সিরিয়ালের জনপ্রিয় মুখ Sreemoyee Chattoraj, নায়িকা Sreemoyee চট্টরাজের পরিবার সম্পর্কে এবং Sreemoyee Chattoraj বাস্তব জীবনে কতবার বিয়ে করেছেন, নায়িকার স্বামী কতবার বিয়ে করেছেন এবং নায়িকার বাবা মা কে, নায়িকার কয় ছেলে ও কয় মেয়ে আছে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের স্বামীর নাম Kanchan Mallick, একজন সফল অভিনেতা। অভিনেত্রী বাস্তব জীবনে একবার বিয়ে করেছেন। নায়িকা শ্রীময়ী চট্টরাজের স্বামী বাস্তব জীবনে তিনবার বিয়ে করেছেন। Sreemoyee চট্টরাজের স্বামীর দ্বিতীয় পক্ষের এক ছেলে আছে। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের মেয়ের নাম kishvi। এই ছবিতে অভিনেত্রীর সাথে মেয়ে ও স্বামীকে দেখতে পারছেন বন্ধুরা। ইনি হলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের মা, ইনি হলেন অভিনেত্রীর বাবা। এই ভিডিওর মাধ্যমে অভিনেত্রীর পরিবারকে দেখতে পারছেন বন্ধুরা। বন্ধুরা, আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।